Welcome friends, voter তালিকা সংশোধন সহ নির্বাচন কাজে যুক্ত কর্মীদের ভাতা উল্লেখযোগ্যভাবে নির্বাচন কমিশন বাড়িয়েছে। গণতন্ত্রের মূল ভিত হচ্ছে নির্বাচন কমিশন, আর গণতন্ত্রের মূল ভিত্তি হচ্ছে ভোটার তালিকা। সেই ভোটার তালিকা সংশোধনের কাজের জন্য যারা নেপথ্যে দিন রাত কাজ করেন তাদের জন্য গত শনিবার বড়সড় আর্থিক প্যাকেজ, আর্থিক ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সমস্তটাই জানাবো, কোন কর্মী কতটা পাবেন এবং কোন কোন ক্ষেত্রে এই ভাতা বরাদ্দ করা হয়েছে। বিএলওদের বার্ষিক ভাতা ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা হয়েছে। ভোটার তালিকা সংশোধনের কাজে অতিরিক্ত ভাতা পাবেন বিএলওরা এক হাজার টাকা থেকে দু হাজার টাকা। এছাড়াও এসআইআর অভিযানে অংশগ্রহণকারী বিএলওদের ছ হাজার টাকার অতিরিক্ত ভাতা ঘোষণা করা হয়েছে। ভোটার তালিকা সংশোধনে BLO সুপারভাইজারদের বার্ষিক ভাতা বারো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা করা হয়েছে। এবার প্রথম ইআরও অফিসাররা তিরিশ হাজার টাকা করে পাবেন। এবার প্রথম অ্যাডিশনাল ইআরও অফিসাররা পঁচিশ হাজার টাকা করে পাবেন। এছাড়াও এসআইআর অংশগ্রহণকারী বিএলওদের জন্য ছ হাজার টাকা অতিরিক্ত ভাতা ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, স্বচ্ছ সঠিক ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে মাঠ পর্যায়ে যারা দিনরাত কাজ করেন তাদের আর্থিকভাবে সম্মান জানানো নির্বাচন কমিশনের কর্তব্য। ভোটার তালিকায় হালনাগাদ এবং ভোটারদের সহযোগিতা সহায়তা গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্যই এই পদক্ষেপ। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং আর পাঁচজনের সুবিধার্থে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।